Khobor News6, খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
বাঁশবেড়িয়া পৌরসভার 15 ও 21 নম্বর ওয়ার্ড কমিটির পরিচালনায় প্রতিবারের মতো এবারেও দুটি ওয়ার্ডের 15টি দল নিয়ে লিগ কাম নকআউট ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয় ত্রিবেণী কালীতলা গিরিশ স্মৃতি সংঘের ফুটবল মাঠে। পতাকা উত্তোলন ও বেলুন উড়িয়ে খেলার শুভ সূচনা করেন বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান তাপস মুখার্জি। এছাড়া উপস্থিত ছিলেন দুই ওয়ার্ডের কাউন্সিলর রীতা দাস, অমিত বিশ্বাস, প্রাক্তন কাউন্সিলর কেশব দাস সহ এলাকার বিশিষ্টজনেরা। খেলা দেখতে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
বাঁশবাড়িয়া পৌরসভার 15 নম্বর 21 নম্বর ওয়ার্ডে বাৎসরিক ক্রিকেট প্রতিযোগিতা, লিগ কাম নকআউট ক্রিকেট প্রতিযোগিতা আজকে আমাদের তার শুভ সূচনা হলো। এই শুভ সূচনায় উপস্থিত ছিলেন বাঁশবাড়িয়া পৌরসভার পৌরপ্রধান মাননীয় তাপস মুখার্জি মহাশয়, উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান মাননীয় শিল্পী চ্যাটার্জি মহাশয়া, উপস্থিত ছিলেন গোঘাটের প্রাক্তন বিধায়ক মাননীয় মানস মজুমদার মহাশয়।
দুটো ওয়ার্ডে কতগুলো টিম খেলছে?
15টা দল খেলে, ক্লাব খেলে। আমাদের মধ্যে দুটো ওয়ার্ড মিলিয়ে 16টা টিমের হয়।
কতদিনের খেলা?
আমাদের 5 দিন ব্যাপী এই খেলা হয়।
আর কত বছর ধরে এই খেলাটা হচ্ছে?
এটা 46তম বর্ষ চলছে।
বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।